ছুটির দিন আসলেই আমার বাচ্চা অনেক বেশি বায়না ধরে বাইরে ঘুরতে যাওয়ার জন্য। আমিও খুব চেষ্টা করি ওরে সপ্তাহে একদিন বা দুই দিন হলে ওর পছন্দের জায়গাগুলোই নিয়ে যাওয়া। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছে। আজকে আমরা চলে এসেছি দুর্গা সাগর ঘোরার জন্য, কারণ দুর্গা সাগর এমন একটি জায়গা যেখানে আমরা বড়রাও ঘুরতে পারবো এবং বাচ্চাদের সব ধরনের সুযোগ সুবিধা রয়েছে এখানে ঘোরার। ফার্স্টেই বাবু চলে আসলো এইখানে এই বড় ঘাটলাটায়। অবশ্য আমার কাছে জিজ্ঞেস করে নিয়েছে, আম্মু আমি এখানে নামবো কিনা। ওর এই জায়গাটা ভীষণ পছন্দ, আর পছন্দের একটা কারণও রয়েছে, সেটা হচ্ছে মাছ। আসলে গাইস, ও যেখানে পানি দেখবে সেখানেই ও মনে করে অনেক অনেক মাছ রয়েছে, সেগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে এবং আমাকেও দেখাবে, এই যে দেখো বড় বড় মাছ। গাইস, সব থেকে ফানি বিষয় হচ্ছে বড় বড় মাছ বলতে আমি গিয়ে দেখি ছোট ছোট করিনা মাছ, আর এই ছোট ছোট মাছগুলোকে ও বলতিছে বড় বড় মাছ। এখানে দুইটা কিউট কিউট ময়ূর রয়েছে, আর ময়ূরের সাথে বাবু দেখেন খেলতিছে, একটুও ভয় পাচ্ছে না। আসলে বাচ্চাদের মানসিক বিকাশের জন্য অবশ্যই বাইরে বেশি বেশি ঘোরা উচিত। আমার বাচ্চা ছোট থেকে একটু কম কথা বলতো এবং খুব একটা কারোর সাথে মিশতে পারতো না। তারপরে তখন থেকে আমি অনেক অনেক বেশি বাইরে বের হতাম এবং বাচ্চাদের প্লেজোন এরিয়ায় যেখানে অনেক অনেক বাচ্চা রয়েছে সেখানে ওরে ছেড়ে দিতাম। আলহামদুলিল্লাহ এখন আমার বাচ্চা সব কিছু করতে পারে আর সবার সাথে মিশতে পারে। যাদের বাচ্চাদের এই ধরনের প্রবলেম আছে তারা অবশ্যই চেষ্টা করবেন সময় করে বাইরে যাওয়ার এবং বাচ্চাদের ভিতর ছেড়ে দেওয়ার। গাইস দেখেন আমার বাচ্চাটা কতটা খুশি ঘুরতে এসে। বাচ্চার খুশি থাকা মানেই হচ্ছে আমার খুশি থাকা, আর এই সুন্দর হাসিটুকুর জন্যই আমার বের হওয়া। আজকের ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।